গতবারের মতো এবারও রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিটে বসেছে বিশাল গরু ছাগলের হাট। কোরবানির ঈদের অল্প কয়েকদিন বাকি থাকলেও এখনও তেমনভাবে জমে ওঠেনি রাজধানীর গরুর হাটগুলো। তবে হাটগুলোর সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। হাটে নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি সুপেয় পানির ব্যবস্থা, বেশ কিছু পাবলিক টয়লেট এবং ক্রেতা বিক্রেতাদের জন্য নির্দিষ্ট স্থানে নামাজের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে হাটে আগত পশুদের জন্য রাত দিন ২৪ ঘন্টায় পশু চিকিৎসক থাকবে। ৩০০ ফিটের নীলা মার্কেট সংলগ্ন এই হাটটিতে ঘুরে দেখা গেছে ক্রেতার সমাগম খুব একটা নেই। দু একজন যারা আসছে তারা দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে। তাছাড়া হাট পর্যাপ্ত বড় হলেও গরুর সংখ্যা তুলনামূলক অনেক কম। এদিকে যারা হাটের ইজারা নিয়েছে তাদের সঙ্গে কথা বলে জানা গেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা এখানে গরু নিয়ে আসছে। ১-২ দিনের মধ্যে হাট গরুতে ভরে যাবে। আশা করছে গতবারের চেয়েও বেশি বেচাকেনা হবে এই হাটে, কেননা গাবতলীর হাট গতবারের তুলনায় আয়তনের দিক দিয়ে এবার অনেকটাই ছোট হয়ে গেছে। তাই উত্তরা দিয়াবাড়ি হাট ৩০০ ফিটের এই হাটের চাপ বাড়বে। এখন পর্যন্ত এই ৩০০ ফিটি হাটে যতগুলো গরু উঠেছে সেগুলোর দাম ২ থেকে ৩ লক্ষ টাকার আশেপাশে। তবে হাটে এর মধ্যে ১,৪০০ কেজি ওজনের বিশাল একটি গরু উঠেছে, যার দাম হাঁকানো হচ্ছে ১৪ লক্ষ টাকা। তবে ১৪ লক্ষ টাকার বিপরীতে এখন পর্যন্ত কেউ কোনো দাম বলেনি, সবাই দেখেই চলে যাচ্ছে। গরু বিক্রেতা আশা করছে ১৪ লক্ষ টাকাতেই তার গরুটি বিক্রি করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই ছিল পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা ৩০০ ফিট নীলা মার্কেটের ঠিক পাশে অবস্থিত গরুহাট নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।